সারাদিন উৎসবের আনন্দে কাটিয়া গেল। সন্ধ্যায় আরতির পর একে একে সকলে আসিয়া মহারাজকে প্রণাম করিয়া কাছে বসিতেছে। তিনি হলঘরে সোফায় বসিয়া আছেন। একটি নবাগত ভক্ত গান শুরু করিল। গানের পর গান চলিতেছে। মহারাজ বলিলেন, রামপ্রসাদের গান জানো না? রামপ্রসাদ লক্ষ জবা দিয়ে মাকে পূজা করেছিলেন। এক একটি গান এক একটি জবা। এই সব গান ঠাকুরের কত প্রিয়, এই সব ভুললে চলবে না, চালিয়ে যেতে হবে। এই সময় জনৈক ব্রহ্মচারী বলিল, দশটা বেজেছে। মহারাজ বেশ জোর গলায় বলিলেন, দশটা বেজেছে তো কি হয়েছে? ভগবানকে ডাকার কি আবার ধরা বাঁধা সময় আছে নাকি? ঘড়ি টড়ি ঘণ্টা ফন্টা বাজে, এই দিন কি আর আসবে?